কত কিছু বাকি বলো তো? আমাদের শেষ দেখা বাকি, কাঁঠালি চাপা ফুলের মতো চোখের ভেতর আরো কত সন্ধে নামা বাকি, পাহাড় ঘেঁষে মস্ত দুখান পদ্য পড়া বাকি, কিংবা ধরো এই যে নদী, বাদিক পানে ছোট্ট ভেলা, সেই ভেলাতে দিব্যি বসে রাত কাটানো বাকি, মেঘমালাদের আলাপচারে সঙ্গী হওয়া বাকি। আর তোমার ওই বুকের ভেতর দিস্তা খাতার শেষ পাতাতে সওদা ছাড়া খুচরো দুটো টাকার মতো জমতে থাকা বাকি। এত বাকির পরেও যখন বুঝতে পারি সব ফুরিয়ে যাচ্ছে ধীরে, স্তব্ধ চোখে প্রশ্ন ওঠে, পাঁজর জুড়ে ক্ষুব্ধ নদী আর কখনো শান্ত হবে? ঠিক তখনই সেই গভীরের সঙ্গোপনে আর জ্বলে না চোখের পাতা। বলতে পারি খুব সহজেই, আর কিছুই নেই তো বাকি, যা গেছে তা যাওয়ার ছিল। বাকির খাতায় হিসেব যত, অবাধ্য ঝড় উড়িয়ে দিও।